হ্যালো সুন্দরীরা, জানো কি ত্বক কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, আবহাওয়া বদলালেই বদলে যায় ত্বকের মুড। গরমকালে স্কিন একদমই তেলতেলে, ঘাম, ধুলো, পিম্পল সব একসাথে। আর শীতকালে মুখ টান টান, ত্বক খসখসে, যেন ত্বক পানি খুঁজছে। গরমে দরকার হালকা ক্লিনজার, অয়েল ফ্রি ময়শ্চারাইজার। ভারী কিছু দিলে স্কিন আরও ব্রেকআউট করে। আর শীতে স্কিন চাই পানি আর ময়শ্চারাইজার, ঘন ময়শ্চারাইজার অ্যান্ড হাইড্রেটিং সিরাম ছাড়া যেন ত্বক রেগে যাবে। কম্বিনেশন স্কিন মানে একসাথে দুটো সমস্যা, আলাদা ময়শ্চারাইজার ব্যবহার করো। স্কিন যেমন কেয়ার তেমন। কিন্তু অনেক যত্নের পরেও যদি স্কিন ভালো না থাকে, তার মানে ভেতরে গোলমাল, হরমোন, থাইরয়েড, মেটাবলিক ইস্যু। বাসায় বসে চিন্তা না করে Daktarcai.com video কলে স্কিন স্পেশালিস্ট বা এন্ডোক্রাইনোলজিস্ট দেখাও। ভেতরের সমস্যার সমাধান ছাড়া বাইরে গ্লো আসবে না। সিজন বদলালেই রুটিন বদলাও, প্রয়োজনে ডাক্তার দেখাও। হেলদি ত্বক মানে হ্যাপি ত্বক। ডাক্তার চাই আছে তোমার পাশে।